নমস্কার বন্ধুরা, আমি আজকে খুব একটি স্বাদের পিঠা নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। এটা হলো মালপোয়া। এটা দুধ ছাড়া এবং চিনি শিরা ছাড়াই এই মালপোয়াটা আমি করেছি। এটা খুব স্বাদ হয় এবং ঘরের জিনিস দিয়ে খুব সহজেই করে নেওয়া যায়। দেখুন, একদম খুব সুন্দর হয়েছে এটা। আপনারা এটা করে নিতে পারেন। এখন ভিডিওটা শুরু করা যাক, এটা কিভাবে বানালাম। খুব সহজ পদ্ধতিতে এটা আপনারা করে নিতে পারেন। মালপোয়া বানাবো। মালপোয়ার জন্য আমি এখানে নিয়েছি এক বাটি চিনি, আর সুজি নিয়েছি এক বাটি, আর চালের গুঁড়ো হাফ বাটি, আর এখানটায় নিয়েছি মৌরি, আর একটু লবণ নিয়েছি, আর দেব ময়দা। আগে এগুলো সব চালের গুঁড়ো, সুজি, চিনি দিয়ে দিলাম। এখন আমি এটাতে ময়দা দেব। ঠান্ডার মধ্যে মালপোয়া খেতে সবারই ভালো লাগে, আর এই শীতেই তো পিঠা খাওয়ার দিন, সবাই পিঠাটা শীতকালেই বেশ ভালো লাগে। এখন আমি মৌরিটা এর মধ্যে দিয়ে দিব, আর লবণটাও দিয়ে দিব। এটা জল দিয়ে ভালো করে গুলে আমি এটাকে রেস্টে রেখে দিব, আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তারপরে আমি এর মধ্যে একটু কাজু আর কিশমিশ ছোটো ছোটো করে কেটে দিয়ে দিব। এখন এটা আমি জল দিয়ে গুলে নেব। ভালো করে এটা জল দিয়ে গুলে নেব। এটা আমি জল দিয়ে গুলে নিয়েছি। এরকম ব্যাটারটা এরকম তৈরি হবে, কিন্তু এটা রেস্টে রেখে দেবো আধা ঘন্টা, যেহেতু সুজি আছে এটা ফুলে একটু শক্ত ঘন হয়ে যাবে বেশি। তখন আমি আবার আরেকটু জল দিয়ে আর কাজু কিশমিশ ছোট করে দিয়ে এটাকে ভালো করে গুলে নেব। এখন এটা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধ ঘন্টা রেস্টে রাখা হয়ে গেছে। এখন এটা খুলে দেখব। এই সময়টায় মিষ্টিটা একটু চেক করে নেওয়া দরকার যে মিষ্টিটা ঠিক আছে কি না। যদি মিষ্টি কম হয়ে যায় তাহলে এই সময়টা একটু মিষ্টি দিয়ে নিলেই হয়ে যায়, কেননা মিষ্টিটা প্রথম দিকে একটু কম দেওয়াই ভালো। বেশি মিষ্টি হলে তাহলে আবার এখানটায় ময়দা বা কিছু অ্যাড করতে হবে। আপনারা চাইলে এর সঙ্গে মিষ্টিটা একসঙ্গে না গুলে মিষ্টি শিরা বানিয়ে সেটার মধ্যে ভেজে নিয়ে তারপরে শিরার মধ্যে চুবিয়েও নেওয়া যায়, সেটাও করা যায়। আমি একবারই মিষ্টি দিয়েছি আর শিরার মধ্যে চুবাবো না। এর মধ্যে আমি কাজু আর কিশমিশটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এটা দিয়ে দিব। দিয়ে আমার আর একটু জল লাগবে এই জায়গাটায়, এটা অনেকটা ঘন হয়ে গেছে। এর মধ্যে অল্প জল অ্যাড করব।
এটাকে ভালো করে এখন আমি গুলে নেব। গুলে নিয়ে তেলটা বসিয়ে দিই। আমি এখানে একটু জল দিয়ে গুলে নিয়েছি, এটা এরকম হবে। আপনারা জলের জায়গায় দুধ দিয়েও এটাকে গুলে নিতে পারেন বা একটু গুঁড়া দুধও দিতে পারেন। আমি একদম সিম্পলভাবে যেটা হয় সেটা আমি করছি আজকে। এখানে আমি তেল দিয়েছি, সাদা তেল দিয়েছি। এখন আমি একটুখানি দিয়ে দেখব আগে যে এটা হয়েছে কি না। এটা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিতে পারবো। তেলটা আগে গরম করে নিয়ে, হাই ফ্লেমে গরম করে নিয়ে তারপরে লো টু মিডিয়াম করে এটাকে সম্পূর্ণ ভাজতে হবে। নাই হলো উপরটা ভাজা হয়ে যাবে, ভেতরটা কাঁচাই থেকে যাবে। খুব ভালো লাগে শীতের সময় এই মালপোয়া খেতে। ঘরে থাকা জিনিস দিয়েই সুন্দর হয়ে যায়। আপনারা এইভাবে করে নিতে পারেন দুধ টুধ ছাড়া। আমি দুধ টুধ কিছুই দেইনি। এখন একটু ফ্লেমটাকে আমি একটু কম করে দেব, লো টু মিডিয়ামে রাখলাম আমি, যাতে সম্পূর্ণটা সুন্দর ভাজা হয়, আস্তে আস্তে ভাজা হয়ে যায়। কি সুন্দর ফুলে সব এরকম ফুলে ফুলে উঠবে। খুব স্বাদ হয় এই মালপোয়াটা খেতে। আবার শিরাতে চুবানোটাও খুব স্বাদ হয়। দুরকমভাবেই ভালো লাগে। পিঠা যেভাবেই করা যায় সেটা স্বাদ হয়। আমি একটু উল্টে দেব। এটা সুন্দর করে লাল করে ভেজে তুলে নিব। সবগুলো এইভাবেই ভেজে নিব। এই ব্যাচটা হয়ে গেলে পরেরটা আবার এভাবেই ভেজে নেব। আঁচটা কিন্তু লো টু মিডিয়ামই থাকবে। আমার এটা ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর এই টোপা টোপা লুচির মতো ফুলে উঠেছে। এটা খুব টেস্ট হয়। এখন এগুলোকে আমি তুলে নেব।
তুলে নিব। এই হাতাটার মধ্যে রাখলাম, যাতে নিচে একটা বাটি রাখা আছে, যাতে তেলটা, যেটুকু তেল থাকে সেটুকু যাতে ও বাটির মধ্যে পড়ে, তেলটা যাতে বেশি না থাকে। এরকম মালপোয়া শীতকালে খুবই ভালো লাগে খেতে, আর শীতকালে তো পিঠে সবারই ভালো লাগে। আমি আর একটা ব্যাচ বসিয়ে দিচ্ছি। সাইজটা নিজেদের মতো ছোট বড় যেমন ইচ্ছা সেরকম করা যাবে। আমি মিডিয়াম সাইজ করছি, যে খুব একটা ছোট না আবার খুব যে বড় সেটাও না। আমার গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়ামই আছে, ওটা কিন্তু বাড়ানো যাবে না, বাড়ালে কিন্তু উপরটা বেশি ভাজা হয়ে যাবে, ভেতরটা হবেই না। আর সবকটা আমি এভাবে একই রকমভাবে ভেজে তুলে নিব।
আমার সব ভাজা হয়ে গেছে, ভেজে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এরকম করে আপনারাও খুব সহজেই মালপোয়া বানিয়ে নিতে পারেন। খুব সুন্দর হয়েছে এবং খেতেও এটা খুব টেস্ট হয়।